সাতক্ষীরায় মোবাইল ফোন ও টাকা উদ্ধারপূর্বক মূল মালিকদের নিকট হস্তান্তর করেছে সাতক্ষীরা জেলা পুলিশ। সাইবার ক্রাইম ও ইনভেস্টিগেশন সেল সাতক্ষীরা কর্তৃক জানুয়ারি মার্চ 2025 মাসে হারিয়ে যাওয়া মোবাইল ফোন ও বিকাশের টাকা উদ্ধারপূর্বক আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করলেন সাতক্ষীরার পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম।
জেলা পুলিশ সাতক্ষীরা দিনে এবং রাতে কাজ করে যাচ্ছে মানুষের জীবন এবং সম্পদের রক্ষা করার জন্য, এবং আপনারা সহযোগিতা করে যাচ্ছেন। এই জন্য আপনাদেরকে সার্বিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন, একটি জেলার যে জনসাধারণ রয়েছে তাদের নিরাপত্তা বিধানের জন্য অনেকগুলো থানা রয়েছে, অনেকগুলো ফাঁড়ি রয়েছে, পুলিশ ক্যাম্প রয়েছে। তাদের মাধ্যমে আমাদের প্রধান বিষয় থাকে যে পুলিশের সেবা কিভাবে জনগণের মাধ্যমে জনগণের মধ্যে দেয়া যায় এবং তাদেরকে সুরক্ষিত রাখা যায়, সেটাই আমাদের প্রত্যাশা। তো 5ই আগস্ট পরবর্তী সময়ে আইন শৃঙ্খলার কিছু অবনতি হয়েছিল, কিন্তু আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা সেই কাজগুলো সুচারুরূপে সুষ্ঠুরূপে এটা আমরা সম্পাদন করতে পারছি। আপনারা এও জানেন যে এখন আগের দিনে যে অপরাধ ছিল, যেগুলোকে আমরা বলি ট্র্যাডিশনাল ক্রাইম, চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, এগুলোর পাশাপাশি এখন আমাদের হাতে চলে এসেছে প্রযুক্তি, বিভিন্ন ধরনের টেকনোলজি। যখন টেকনোলজি চলে আসছে আমাদের কাছে, সেটা হলো সাইবার ওয়ার্ল্ডে, তখন কিন্তু অনেক ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে। যেমন এখানে হ্যাক করা, হ্যাক করে বিভিন্ন ধরনের টাকা পয়সা যেগুলো আছে সেই অ্যাকাউন্ট থেকে টাকা পয়সা নিয়ে যাওয়া, এই ধরনের অপরাধগুলো, মানুষকে ব্ল্যাকমেইল করা, বিভিন্ন প্রতারক চক্র সেখানে কাজ করছে, ফিনান্সিয়াল যে সমস্ত ম্যাটার্স রয়েছে, ব্যাংকের যে সমস্ত বিষয় রয়েছে, যেখানে পাসওয়ার্ডের মাধ্যমে অ্যাপস ভিত্তিক যে সমস্ত কার্যক্রম রয়েছে, সেগুলো কিন্তু এখন যারা প্রতারক চক্র তাদের এই লব্ধ যে জ্ঞান, সেই জ্ঞানের মাধ্যমে কিন্তু মানুষকে প্রতারিত করছে, মানুষকে বিভিন্ন রকম ভাবে হয়রানি করছে। সাতক্ষীরা জেলায় আপনারা অলরেডি শুনেছেন সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন একটা সেল রয়েছে। এই সেলে যারা কর্মরত রয়েছে তারা অত্যন্ত প্রশিক্ষিত এবং অভিজ্ঞ। বিগত সময়ে এটা প্রতিষ্ঠা হওয়ার সময় থেকে আজ পর্যন্ত প্রায় 1500টি মোবাইল উদ্ধার করেছে।
সাতক্ষীরার পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম সার্বিক দিক নির্দেশনায় জেলা পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেলের চৌকস টিম প্রযুক্তির সাহায্যে ইতিপূর্বে হারিয়ে যাওয়া মোবাইল ফোনের মধ্যে জানুয়ারি মার্চ 2025 মাসে বিভিন্ন ব্র্যান্ডের 101টি মোবাইল ফোন দেশের বিভিন্ন স্থান হতে উদ্ধার করেন। এছাড়াও বিভিন্ন নম্বরে বিকাশ নগদের টাকা ভুলবশত অথবা প্রতারণার মাধ্যমে অন্য নম্বরে চলে যাওয়া সর্বমোট 3,07,850 টাকা উদ্ধার করেন। উদ্ধারকৃত মোবাইল ফোন ও বিকাশের টাকা পুলিশ সুপার প্রকৃত মালিকদের নিকট হস্তান্তর করেন। মোবাইল ফোন ও টাকা ফেরত পেয়ে ভিকটিমগণ সন্তুষ্টি প্রকাশ করেন এবং পুলিশ সুপার ও সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন কর্মরত পুলিশ সদস্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
পুলিশ সুপার সকলের উদ্দেশ্যে মোবাইল ফোন হারিয়ে বা চুরি হয়ে গেলে কি করতে হবে সে বিষয়ে বিভিন্ন পরামর্শ দেন। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চৌধুরী রেজাউল করিম, ডিআইও ১, ডিএসবি সাতক্ষীরার Mohammad Abul Kashem, IR police lines Satkhira Mohammad Mirajul Islam, RO ১, reserve office Satkhira Molla Jewel, SI নি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল সাতক্ষীরা সহ জেলার বিভিন্ন পদমর্যাদার সদস্যবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। Kamrul Islam, the news Bangladesh, national desk.